সকলকে জয় যিশু। আসি আমরা কিছু বিষয় জানার আগে আমরা প্রার্থনা করব, আমরা নিজেদের চোখকে বন্ধ করব। আসি আমরা প্রার্থনা করি। পরমেশ্বর পিতা, তোমায় ধন্যবাদ পিতা, তুমি মহান, তুমি রাজা, তুমি সর্বক্ষমতার অধিকারী, ওই জন্য ধন্যবাদ। আজকে যে প্রভু যে বাক্য থেকে আমরা জানবো বা আমরা শুনবো প্রভু, এই বাক্যকে আমাদের হৃদয়ে তুমি কাজ করতে সাহায্য করবে, যেন আমরা সেই বাক্যকে মেনে আমাদের জীবনকে এগিয়ে নিয়ে যেতে পারি এবং সেটাকে মেনে চলতে পারি, সেই সাহায্য তুমি করবে পিতা। তুমি অনুগ্রহ দয়া আমাদের প্রত্যেকের জীবনে দেবে, আমি বিশ্বাস করি। প্রার্থনা শুনছো, গ্রহণ করছো, প্রার্থনা প্রভু যিশুর নামে চাই, আমেন। আর আজকে আমাদের বিষয় হচ্ছে আমরা দেখব যে পশ্চাতাপের গুণ কি। আমাদের যেমনি প্রভু যিশুকে আমরা যখন প্রথমে জানি তখন আমরা নিজে থেকে পশ্চাতাপ করি। পশ্চাতাপ মানে এটাই, আমরা পাপ থেকে আমাদের মনকে ফেরাই। আর সেই পাপ থেকে মন ফেরানোর গুণ কি, আমরা কিভাবে প্রভুর কাছে যখন আসবো, তার চরণে আসবো, কিভাবে আমাদের পাপ থেকে আমরা মনকে ফিরাবো, সেই বিষয়ে আমরা কিছু বিষয়কে আমরা দেখব আর সেটাই আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। আর এখানে আমরা কিছু পয়েন্ট নিয়ে আমরা বাইবেলের বাক্য থেকে আমরা সেই জিনিসগুলোকে আমরা আলোচনা করব। আমরা প্রথম দেখব যে আমাদের এই যে পশ্চাতাপের গুণ বা মন ফেরানোর গুণের প্রথমে আমরা যেটা দেখব সেটা হচ্ছে আমাদের জীবনের তিনটি ক্ষেত্র আছে। আমাদের জীবনের যে তিনটি ক্ষেত্র আছে তাকে প্রভাবিত করে, আর সে প্রভাবিত করে হচ্ছে আমাদের বুদ্ধিকে প্রভাবিত করে। আর আমাদের বুদ্ধির মধ্যে আমরা তিনটি জিনিসকে বেশি করে লক্ষ্য করি। সেখানে আমাদের রয়েছে আমাদের মন, আমাদের বিচার এবং আমাদের দৃষ্টিকোণ। এগুলোকে বদলাতে হবে। প্রথমত যখন আমরা পশ্চাতাপ করব, যখন আমরা প্রভুর দিকে আমাদের মনকে পরিবর্তন করব, তখন আমাদের নিজে থেকে আমাদের নিজেদের মন, আমাদের বিচার এবং আমাদের দৃষ্টিকোণকে বদলাতে হবে। কারণ আমাদের মনের মধ্যে এমন কিছু মানুষের বিষয়ে ভাবনা থাকে যেটা আমাদের ধরুন তার বিষয়ে খারাপ চিন্তাভাবনাকে প্রস্তুত করে, এবং আমাদের বিচারের মাধ্যমে আমরা অনেক জায়গায় মানুষকে বিচার করে ফেলি কে ভালো কে মন্দ। আবার আমাদের দৃষ্টিকোণের মাধ্যমে আমরা খারাপ বস্তুকে দেখে ফেলি বা সেটাকে দেখে আমরা নিজেদের মধ্যে পাপ কার্যকে করে থাকি। কিন্তু এই জায়গা থেকে এখানে এটাই আমরা দেখতে পাই যে এখানে আমাদের মন, বিচার এবং দৃষ্টিকোণ থেকে আমাদের চেঞ্জ চেঞ্জ করতে হবে। এবং যখন আমরা পশ্চাতাপ করি তখন আমাদের পাপ থেকে আমাদের জীবনকে ছেড়ে আমাদের শুদ্ধতার দিকে আমাদেরকে এগোতে হবে, পবিত্রতার দিকে আমাদের এগোতে হবে। যেমন বাইবেলের বাক্যতে মথি লিখিত সুসমাচার তার একুশ অধ্যায় আঠাশ থেকে যদি পড়েন, আঠাশ উনত্রিশ, এখানে দুই ছেলের গল্পের কথা বলা হয়েছে। যিশু এখানে একটি দৃষ্টান্ত দিচ্ছে যে একজন পিতার দুই সন্তান ছিল। তার বড় সন্তানকে বলা হচ্ছে তুমি আঙুর খেতে তুমি চাষ করতে যাও, কিন্তু তার ছেলে প্রথমে বলে যাবে না, কিন্তু তারপরে তার নিজের বুদ্ধিকে, তার মন বিচার দৃষ্টিকোণকে পরিবর্তন করে সে তার নিজের মনকে পরিবর্তন করে সে তারপর সেই জায়গায় কাজে যায়। সেটাই এখানে আমরা বুঝতে পারি যে আমাদের পাপ থেকে নিজেদের মনকে পরিবর্তন করতে গেলে প্রথমত আমাদের বিচার, আমাদের দৃষ্টিকোণ, আমাদের মনকে পরিবর্তন করা দরকার। যদি আমরা এই সবগুলোকে আমাদের জীবনের মধ্যে পরিবর্তন আনতে পারি, আমরা যদি সেই পাপকে ছাড়তে পারি, আর তখনই আমরা সেই মন ফেরার দিকে এগিয়ে যাই। এটা হচ্ছে মন ফেরার আমাদের প্রথম ধাপ। দ্বিতীয় ধাপ হচ্ছে আমাদের ভাবনা। আমরা সব কিছু দেখলাম, আমাদের মন, আমাদের বিচার, আমাদের দৃষ্টিকোণ কিভাবে পরিবর্তন করতে হবে, আমাদের বুদ্ধিকে কিভাবে পরিবর্তন করতে হবে। আর এই স্টেপটা যেটা আমরা যাচ্ছি সেখানে আমাদের ভাবনা, আমাদের ভাবনাকে আমরা কিভাবে পরিবর্তন করব। কারণ প্রভু যিশু নিজে কখনো মানুষের বিষয়ে খারাপ বা নিজে কখনো মানুষের বিষয়ে পাপ কার্যকে করেনি, ওই জন্য তিনি আমাদের তার আজ্ঞাকে দেন যেন আমরাও সেগুলো না করি। এবং আমরা যখন প্রভু যিশুকে জানি, আমাদের মন ফিরাতে গেলে আর সেগুলো আমাদের জীবনে লাগু করা দরকার। আমরা দেখে থাকি যে আমাদের পশ্চাতাপ প্রয়োজন, আমাদের মন বিচার দৃষ্টিকোণ থেকে তো আমাদের পশ্চাতাপ করতে হবে, কিন্তু আমাদের পশ্চাতাপ আরও অনেক দিক থেকে হয়ে থাকে, যেমন কি আমাদের দুঃখের কারণেও আমরা মনকে ফিরিয়ে থাকি। এখানে দ্বিতীয় করিন্থীয় তার সাত অধ্যায়ে নয় বাক্যে এখানে লেখা আছে, তোমরা দুঃখ পেয়েছিলে বলে আমি আনন্দিত নই, বরং তোমরা দুঃখিত হয়ে পাপ থেকে মন ফিরিয়েছো বলে আমি আনন্দিত হয়েছি। এখানে পৌল স্পষ্টভাবে এই কথাটা বলছে যে সেখানকার মানুষেদের মানুষেরা নিজেদের দুঃখের কারণে মনকে পরিবর্তন করেছিল। ওই জন্য আমাদেরকেও বুঝতে হবে আমরা কোন কোন ক্ষেত্র থেকে আমাদের মনকে পরিবর্তন করতে পারবো, কিভাবে আমরা প্রভুর কাছে আমাদের সেই পাপ জীবনকে ছেড়ে কিভাবে প্রভুর কাছে এগিয়ে যেতে পারবো, সেগুলো আমাদেরকে দেখতে হবে। লূক তার দশের তেরো বা সাত অধ্যায়ের চুয়াল্লিশ পদ পড়লেও আপনারা বুঝতে পারবেন কিভাবে প্রভু যিশু সেই পাকে ধুচ্ছে তার নিজেদের পশ্চাতাপ করে। এবং লূক আঠেরো অধ্যায় তেরো পদও যদি আমরা দেখি, সেখানে আমরা দেখতে পাবো কিভাবে নিজেদের ছাতি পিটিয়ে পিটিয়ে তারা পাপ থেকে পশ্চাতাপকে করছে। ওই জন্য আমাদের জীবনে প্রয়োজন, আমাদেরকে উদ্ধার পেতে গেলে আমাদের জীবনে প্রথমত প্রয়োজন আমাদের জীবনে পশ্চাতাপ করতে হবে, রিপেন্টেন্সকে আমাদের জীবনে আনতে হবে। মানে এটাই আমাদের পাপ থেকে নিজেদের মনকে ফেরাতে হবে। যখন আমরা প্রথম ধাপ প্রভু যিশুতে আমরা এলে আমাদের প্রথম ধাপ হচ্ছে আমাদের নিজেদের পাপ থেকে মনকে ফেরানো। আর যখন আমরা এটা করে থাকি তখনই আমরা উদ্ধারের দিকে আমরা এগিয়ে যাই। হালেলুয়া। এরপর তিন নম্বর যেটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের ইচ্ছাকে প্রভাবিত করতে হবে, আমাদের ইচ্ছাকে বদলাতে হবে। আমাদের যে পাপকে আমরা আগে করেছি সে পাপকে আমাদের জীবন থেকে দূরে রাখতে হবে, আর আমাদের পরমেশ্বরের দিকে, পিতার দিকে আমাদের মনকে ফেরাতে হবে, তার দিকে আমাদের এগিয়ে চলতে হবে। যা কিছু আমরা আগে করেছি যে পাপ, সেগুলো আমাদের ছেড়ে এখন আমাদের প্রভুর দিকে এগিয়ে যেতে হবে, প্রভু যিশুর দিকে এগিয়ে যেতে হবে, কারণ উদ্ধার তার হাতেই আছে।
কারণ তিনি বাক্যতে বলেন তিনি পথ, সত্য এবং জীবন। তার রাস্তাতে যদি আমরা যাই, তার কাছেই আমরা অনন্ত জীবন বা উদ্ধার পেয়ে থাকি। হালেলুয়া। ওই জন্য আমাদের প্রথম আমাদের যেটা কাজ, যেটা আমরা প্রভু যিশুতে এসে করতে হবে, তা হচ্ছে আমাদের নিজেদের পাপ থেকে মনকে ফিরাতে হবে। আমি আশা করি এই বাক্য থেকে আমাদের এখানে ক্লিয়ার হয়েছে যে আমাদের পশ্চাতাপের গুণ কী। প্রথম, আমাদের জীবনের কি থেকে আমাদের যে বুদ্ধি প্রভাবিত হয়, সেখান থেকে আমাদের মন, আমাদের বিচার, আমাদের দৃষ্টিকোণকে পরিবর্তন করতে হবে। দুই, আমরা দেখলাম আমাদের ভাবনাকে পরিবর্তন করতে হবে। আর তিন নম্বর যেটা আমরা দেখলাম, আমাদের ইচ্ছাকে পরিবর্তন করতে হবে। যদি আমরা প্রভুতে আসি আর এগুলো আমাদের জীবনে লাগু হয়ে থাকে, তখনই আমরা উদ্ধারের দিকে এগিয়ে যাই। সকলকে জয় যিশু।